দীর্ঘ চল্লিশ বছর পর এলাকাবাসীরা প্রত্যাশা পূরণ করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা। সম্প্রতি মুখ্যমন্ত্রী পরিদর্শন শেষে রাজধানীর গোর্খাবস্তি এলাকার সিবিআই অফিসের পেছনের রাস্তাটি নির্মাণ কাজ শুরু হয়েছে। বিগত বাম আমল থেকে এই রাস্তাটি নির্মাণ করার জন্য এলাকাবাসী বহুবার বিভিন্ন জায়গায় দাবি জানিয়েছিলেন, কিন্তু সে সময় তাদের সেই আশা পূরণ হয়নি। অবশেষে রাজ্যের মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহার নজর পড়তেই রাস্তার কাজ শুরু হয়ে গেল। গুণগত মান সম্পন্নভাবে রাস্তা নির্মাণের কাজ চলছে। এলাকাবাসী চাইছেন অতি দ্রুত রাস্তা নির্মাণ করলে পরে প্রায় এক হাজার লোকে যাতায়াত করতে সুবিধা হবে, সেই সঙ্গে দীর্ঘ বছরের কষ্ট লাগতে হবে। সোমবার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এলাকাবাসী আহ্বান জানান অতি দ্রুত রাস্তা নির্মাণ কাজ শেষ করার জন্য। এলাকারই এক মধ্যবয়স্ক মহিলা জানান, গুণগত মান বজায় রেখে কাজটি এগিয়ে চলছে, তবে বৃষ্টির কারণে আপাতত কাজ বন্ধ রয়েছে। বৃষ্টির সমস্যা মিটে গেলে দ্রুত যেন কাজটি যতটুকু করার কথা রয়েছে তা পূরণ করা হয়।
ত্রিশ চল্লিশ বছর ধরে খুব কষ্ট করে চলতাছি আমরা। দাবি ত্রিশ চল্লিশ বছর থেকে এই হইতাছে আইতাছে, হইয়া গেছে গা, পয়সা মানে টাকা স্যাংশন হয়ে গেছে, এটি শূন্য আইতাছি। করতে করতে এইবার দেখলাম যে কিছু কাজ আরম্ভ হইছে। এই মতে আমরা যার যত লাগে জায়গাও ছাইরা দিতাছি, কেউই মানা করতাছি না। এখন হঠাৎ করে মানে এই এতটুকুই আবার রাস্তাটা বন্ধ হয়ে গেল গা। শুনলাম বৃষ্টির লিগা নাকি তারা করতে পারতাছে না, এতটুকুই শুনলাম। কিন্তু এখান থেকে আরো ওইদিকে যাইব শুনতাছি আর কি। তো এই রাস্তাটা হইলে আমরা অনেকেই সুবিধা হইব।
এখন আপ
আমরা আগে অনেক কষ্ট করে চলছি, তো এখন যদি তাড়াতাড়ি রাস্তাটা আবার আরম্ভ করে এটাই কইতাছে।
এই রাস্তাটার জন্য এই ওয়ালটা খুব দরকার।
হ্যাঁ,
এই ওয়ালটার যদি না থাকতো তাহলে কি হতো?
কি হতো আর রাস্তা ভাঙতে ভাঙতেই তো আমার ঘর তো এইটা এখানেই যাইতো গা, আমার বাড়ি ঘরও ভাঙ্গা যেত গা তখন। হ্যাঁ
গাড়ি ঘোড়া আসা যাওয়া করে করতে পারে দিকে।
না, এখন এখন তো কিছু করে, আগে তো গাড়ি কি একটা বাইক বা স্কুটার কোনো মতে যাইতো, আমরাও কত কষ্ট করে হাঁটতাম।
এখন কি চান আপনার?
হ্যাঁ, এখন চাই যে আরো মানে রাস্তাটা তাড়াতাড়ি ওই দিকটা যে যতটুকু স্যাংশন হয়েছে হইয়া যাক, কেননা ওই দিকের মানুষরা অনেক ঠিক মতো এই যে দুইবার হানা দিছে, এই জায়গাটা ভাঙছে দুইবার তিনবার, হ তিনবারের মাথা ওখানে আবার দিছে।
আপনি কি চান আপনার?
Bureau report, Sbharat Live twenty four hours.